এই যে বন্ধুরা দেখো, সকালবেলা আমাদের বাড়ি হনুমান চলে এসেছে। এই দেখো,
বাজারাঙ্গি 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 বাজারাঙ্গি।
তো দেখো আমাদের সিঁড়িতে বসে আছে, দেখেছো?
সিঁড়িতে তুই না না না, কেবল মাম্মা ছাড় দিয়েছে।
দেখো
নাম
দেখো এই পাগলিটা কি বলে,
নাম বলছি তাহলে মাম্মা পুরো।
দেখেছো? পাগলিটার সাথে কথা বলছে হনুমানটা।
এই তাহলে তোর পাপা এসে বকবে, তাড়াতাড়ি নাম। দেখো নামছিল কেবল মাম্মা ছাড় দিয়েছে, কেবল হনুমানটা গিয়েছে বসেই আছে। দেখো আরো বেবির মতন করে বসে আছে। দেখো ছোট্ট ছোট্ট বেবি, দাঁড়াও দেখাচ্ছি তোমরা। দেখো দুইটা বেবি। দেখো
দেখো পাকা পাকা কথা বলছে হনুমানের সঙ্গে।
মা দরজাটা খোল, তাহলেই দেখতে পাবে।
তুমি হনুমানের সঙ্গে কথা বলছো? বলো জয় বজরংবলী, বলো তো,
এই মামা কেবল ছাড় দিয়েছে। নাম বলছি, নাম নাম।
বলো জয় বজরংবলী,
যা যা হাট বুঝি।
বজরংবলী বলো।
এই যা হাট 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 হাট।
কাছের থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের।
বি বাপরে,
কথা বলো, কথা বলো। দেখো আমাদের সিঁড়িতে বসে আছে, কথা বলো।
এই নাম বলছি, মামা কেবল ছাড় দিয়েছে। দেখো নামছে না, কত বড় লেজ, দেখো লেজ।
কত বড় লেজ।
হ্যাঁ লেজ। হনুমানকে দেবো।
চলো চলো চলো।
দরজাটা খোলো।
হ্যাঁ হ্যাঁ, দরজাটা খোলো, ডাক দাও হনুমানকে, ডাক দাও, জানলা দিয়ে ডাক দাও,
হনুমান কোথায় গেলি?
বলো বিস্কিট খেয়ে যাও।
বিস্কুট খেয়ে যাও,
কোথায় গেল? ওই পাশেই তো ছিল।
বিস্কুট খেয়ে যা, আয় আয় বিস্কুট খেয়ে যা তোরা, আয় আয় বিস্কুট খেয়ে যা, আয় বিস্কুট খেয়ে যা। কোথায় গেল? এই এই কোথায়? দেখতেই তো পাচ্ছি না। আয় আয় আগে, তারপরে ধরে খাওয়া হয়ে যাবে।
ধরে খাওয়াবে?
হ্যাঁ
ডাকো তো, ভালো করে ডাকো।
হ্যাঁ, চেক করে আছে কিনা। ও বারবার বারবার চলে যায়।
কত পাতা পড়েছে দেখো, ঝাড় দিলেও আবার সেই এত হাওয়া হয়েছে যে পাতা পড়ে গেছে এক গাদা, ভর্তি পাতা।
এক গাদা পাতা দেখো, কত পাতা বাগানে।
চলো পাখিকে খেতে দিয়ে দিই। মাম্মাম, হনুমান তো চলে গেল, কি করে দেবে বিস্কুট? চলো তাহলে পাখিকে খেতে দিয়ে দিই।
না না, আমি হনুমানকে খেতে দেব।
তুমি হনুমানকে দেবে? হনুমান তো আসছে না সোনা, হনুমান ভয়ে পালিয়ে গেছে।
আমি
থাক, পরে আসবে, পরে দিও, এদিকে এসো।
যাবো আর আমি বিস্কুট খাবো।
বিস্কুট খাওয়াবে হনুমানকে?
হ্যাঁ, আমি ঝি আমি ঝি করে টান দেবো, তাই বিস্কুট খেতে তাই বলবে।
কিন্তু হনুমান তো চলে গেল সোনা।
আমি আমি দূরে নিতে যাব, তখন বিস্কুট খাওয়াবো।
আচ্ছা তখন খাইও, এসো আমরা এখন পাখিকে খেতে দিয়ে দিই, চলো।
হ্যাঁ ঠিক আছে, কিটাই দিই আমি,
পাকা মেয়ে, পাকা মেয়ে।
কিটাই দিই।
আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়াও, এটা দিতে লাগবে,
পাখি কোথায় গেলি তোরা? পাখি, এই পাখি তোরা কোথায় গেলি? এই আজকে ধরে পাখিকে খাওয়াবো।
ধরেই খাওয়াবে। আচ্ছা পাখিকে ডাকো।
পাখি কই গেলি তোরা? আমি চোখ বন্ধ করি, তাহলেই আসবে।
হুম, আর হুম,
কে আছে? কে আছে? ওর গেল ছড়িয়ে নিচ্ছে,
ভেঙে ভেঙে দাও পাখিকে, দাও ভেঙে ভেঙে দাও।
ভেঙে ফেললে না, সে ডিম করেছে ভেঙে, সে ডিম করে।
হুম, আচ্ছা তুমি ভেঙে ভেঙে দাও, আমি ভুজিয়া নিয়ে আসি। হ্যাঁ আচ্ছা দাও পাখিকে।
হ্যাঁ ঠিক আছে,
হুম, হ্যাঁ দাও, ওখানে দাও, দেখো পাখি চলে আসবে এক্ষুনি।
ভেঙে নিচ্ছে।
আয় আয় আয়।
হ্যাঁ একটা একটা তো হনুমান খাবে। থাক, এটা থাক।
চলো দেখো একটা ডগি চলে এসছে।
ইয়ে জাগি যা উড়ে বাবরে, আমি যাব না।
বন্ধুরা সকালবেলা পাখির জন্য ভুজিয়া নিয়ে নিয়েছি, আর কিছু চপ নিয়ে নেব। এই যে চপ আর কিছু লুচি নিয়ে নিয়েছি, এগুলো টুকরো টুকরো করে পাখিদেরকে ভুজিয়ার সঙ্গে মিশিয়ে দেবো।
আমার আমি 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 একটা নি, আমি একটা নি।
আচ্ছা তুমি দেবে? চলো চলো। আচ্ছা ছিঁড়ে ছিঁড়ে পাখিকে দেবে, ঠিক আছে? চলো চলো পাখিদেরকে খেতে দিয়ে দিই। ওই দেখো পাখি চলে এসছে।
Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছে বন্ধুরা? আশা করি ভালো আছে। তো দেখো সকাল সকাল পাখিকে খেতে দিতে চলে এলাম সব জিনিসগুলো নিয়ে। চলো মামাম দিয়ে দাও, নাও। দেখো আমার ছোট্ট সোনামণি খেতে দিচ্ছে পাখিকে। আর এই দেখো পাখির খাবারগুলো রেডি করে নিয়েছি।
আমিও দেবো।
ধরো প্লেট, ধরো প্লেট ধরো, হ্যাঁ দাও। চলো বলো, ডাক দাও, আয় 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 করে ডাকো, তাহলে চলে আসবে। বলো আয় আয়।
চপ খাবি? চপ নে নে নে।
লুচি খাবি?
হ্যাঁ, ও লুচি খাবি। তাই পাখি উড়ে উড়ে যাচ্ছে, দেখো কত পাখি। নে নে নে, তোরা খা খা খা। এই যে লুচি দি, নে লুচি খা তোরা। খুঁজে খাবে ও, খুঁজে খাবে, খুঁজে কোথায়? নে খুঁজে খা তোরা। একটা লিচু খাবে, একটা লিচু খাবে,
লিচু না লুচি।
লুচি খাবে।
হুম, বলো খা তোরা খা।
দাদা কোথাও গেলে দাদা শুধু হাঁটে ঘুরে বেড়ায়।
দাদা শুধু ঘুরে বেড়ায় তাই?
লিচু দেখা খুঁজে নে, সব দিয়ে খুঁজিয়ে দেখাই।
ও মন পাখি, ও মন পাখি, একটি বার ফিরে তাকা। খা খা তোরা খা। চলো চলো, হনুমান আসছে মামা, হনুমান আসছে, ভয় পেয়ে যাবে তো। ঘরে ঢোকো তাড়াতাড়ি, ঘরে ঢোকো, হনুমান আসছে, পালাও পালাও পালাও। এ দেখো বন্ধুরা, দুই আটি কুমড়ো ফুল নিয়ে এসেছি বাজার থেকে। এখন কুমড়ো ফুলের বড়া করবো, আর খুব মজা লাগে খেতে। চলো তাহলে ঝটপট বড়াগুলো ভেজে ফেলি। এই যে বন্ধুরা, সকালবেলা রান্না করেছি ভাত, এখনো হচ্ছে, মারবেলা হয়নি। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী মাছ নিয়ে এসছে। এই যে।
নিয়ে এসেছে বাটা মাছ, এই দেখো এই মাছটাই এখন কাটবো। ভাত রান্না হয়ে গেছে, ভাতের মারটা গেলে মাছটা কেটে নিয়ে আসবো। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সকালে তো তোমরা দেখলেই হনুমান এসছে, হনুমান এসছে, যার কারণে দেখো সব বেগুন গাছের থেকে তুলে নিয়ে চলে এসেছি। কেননা হনুমান আসলে একটা বেগুনও গাছে রাখে না, সব খেয়ে নেয়। দেখো চলো তাহলে মাছটা কেটে রান্না করে নিই, তারপরে কথা হচ্ছে আবার তোমাদের সঙ্গে। যে ভাত হচ্ছে এ পাশে। চলো বন্ধুরা তোমাদেরকে দেখাবো খুব সুন্দর একটা জিনিস, দেখাচ্ছি। আমাদের গাছে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে। দেখো বন্ধুরা আমাদের গাছের টাইম ফুল কি সুন্দর ফুটেছে দেখেছো? তার জন্য তোমাদেরকে এক্ষুনি দেখিয়ে দিলাম। এই দেখো সকালবেলা, না হলে একটু পরেই বন্ধ হয়ে যাবে টাইম ফুলগুলো। দেখো মামামের পাপা প্রত্যেক দিন জল দেয় এই গাছটায়, তার জন্য এত সুন্দর হয়েছে। আর এই দেখো আমাদের এই গাছগুলো কিনে নিয়ে এসছে নার্সারির থেকে। এই দেখো মামা পাপা পাথরকুচি পাতা লাগিয়েছে। আমার পেটে ব্যথা করতো আর কিডনিতে পাথর হয়েছিল, আর তখন আমাকে রস করে করে দিত এই পাতাগুলো, তখন খেতাম। এই পাতা খেয়ে রস খেয়ে খেয়েই ঠিক হয়ে গেছে। যাদের কিডনিতে পাথর হবে তারা এই পাথরকুচির পাতা খাবে, দেখবে গ্যারান্টি দিয়ে দিলাম পাথর সরে যাবে। আর এই দেখো একটা সাদা ফুল গাছ, কিন্তু ছোট ছোট সাদা ফুল ফোটে এই গাছটায়। এরকম অনেক গাছ আছে, ওই পাশেও আছে। চলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই একটা, ওই পাশে আরও আছে যে লাইন দিয়ে লাগানো। আর এই দেখো এখানে কত পাথরকুচি পাতা, এই পাতাগুলো খুবই উপকারী পাতা। আর এইখানটায় আমার ছোট্ট একটা অ্যালোভেরা গাছ। আর একজন দেখো কাজে ব্যস্ত। কিছু বলো বন্ধুদেরকে, খিদে লেগেছে?
খুব খিদে লেগেছে, কিন্তু আমার বাড়িওয়ালা আমাকে কিছু খেতে দিচ্ছে না, তাই আমি কথা বলছি না রাগ করে।
না না বন্ধুরা আমার রান্না করা হয়ে গেছে। উনি কেবল বাজার থেকে মাছ নিয়ে আসলো, মাছটা কাটবো, তা এখনো কাটা হয়নি, তাই উনি বলছে আমার বাড়িওয়ালা আমাকে খেতে দিচ্ছে না। চলো মাছটা কেটে নিই। মাছ কাটতে আমার একটুও ভালো লাগে না। এই যে বাটা মাছগুলো ঢেলে নিয়েছি প্যাকেট থেকে।
এই যে বন্ধুরা, গরম গরম কুমড়ো ফুলের বড়া ভাজা হয়ে গেছে, আর সঙ্গে করেছি কটা পেঁয়াজি। খেতে খুবই সুস্বাদু এবং টেস্টি। আর এই যে এই পাশে করেছি মাছের ঝোল, এদিকে ভেন্ডি ভাজা, ভাত। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আমার খাবারটাও রেডি করে রেখেছি, চলো খেয়ে নি তাহলে। এই দেখো বন্ধুরা, আমার সোনামণি দুপুরবেলা ফল খেতে বসেছে।
দেখ
মাম্মামের পাপা তরমুজ নিয়ে এসেছে,
দেখো রক্ত,
রক্ত colour,
দেখো game colour,
green colour, game colour বলছে গ্রিন কালারকে। ওটা রক্ত কালার, ওটা গ্রিন কালার।
হ্যাঁ
আচ্ছা তুমি খাও তো সোনা, কেমন খেতে? কেমন খেতে?
দেখতে
টেস্টি। এই যে আমার সোনা লেবু আর তরমুজ খাবে, আমিও খাবো ওখান থেকে। তাহলে খেয়ে নাও সোনা।
টক,
টক লাগছে তাই? ভালো না খেতে? ভালো না লেবুটা? ভালো না খেতে?
খুব টক,
খুব টক। আচ্ছা তাহলে খাও। বলো বন্ধুরা তোমাদের সঙ্গে পরে কথা বলছি, আগে আমরা খেয়ে নিই।
আগে খেয়ে নি আমি, কোথায় রাখবো?
ওই পাশেই রাখো। এই যে বন্ধুরা, সন্ধ্যাবেলা দুই মেয়েকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম, এই যে বাড়ি চলে এসেছি এখন। আর দুই প্যাকেট চিপস নিয়ে এসেছি, ওরা দুই বোন খাবে তাই। দোকানে গিয়ে এই টুইঙ্কেল, এই টুইঙ্কেল বলতে তিধা, তোমরা তিধা তো নামে চেনো, টুইঙ্কেল নামে চেনো না। এই তিধা শুধু দোকানে এর খাবার, এই খাবারে হাত দেয়, ওই খাবারে হাত দেয়, উল্টো পাল্টা করে দেয় জানো।
এই নাও ধরো।
এ খুব পচা।
আহ এরকম রুমালটা ফেলে এই না ধরো।
তুমি খুব পচা তো মাম্মা, তুমি না বলে দোকানে হাত দিয়ে দাও সবার খাবারে।
ঠিক আছে, খেতে হবে না, নাও ধরো,
ওকে শিখিয়েছি না বলে হাত দিতে নেই, মাম্মা পাপা যেটা কিনে দেবে সেটাই নিতে হয়।
খেতে হবে না, যাও।
ও দোকানে গিয়ে লজেন্স নিয়ে নিচ্ছে, গাড়ি খাবার নিয়ে নিচ্ছে, খুব দুষ্টু। চলো নামো, কষ্ট হয়ে গেছে, চলো ঘরে ঢুকি, তালাটা খুলতে হবে। রাতের বেলা করে নিয়েছি ডালিয়ার খিচুড়ি। এই যে এটা আমার, এটা ছোটো মেয়ের, এটা বড় মেয়ের, আর এই যে বড় মেয়ে খাচ্ছে। এই যে বন্ধুরা, খেয়ে দিয়ে একটু রেস্ট নিতে চলে এলাম বিছানায় শুতে। খেয়ে কষ্ট হয়ে গেছে। মামামের পাপা রাত্রেবেলা আজকে খেলো না খাবার, উনি নাকি কি খেয়েছে জানি না, যার জন্য তিনজনের জন্য একটুখানি ডালিয়া করেছিলাম, তাই খেলাম।
তা আমার মেয়ে আবার বিছানা টিছানা পেতে রান্নাঘরে আবার কি করছে জানি কে, ছবি আঁকছে নাকি। তো চলো সেটাও তোমাদেরকে দেখাবো আজকে। চলো তাহলে বন্ধুরা, আমার মেয়ে কি করছে তোমাদেরকে দেখাই। ও রান্নাঘরে বসে বসে অনেকক্ষণ ধরে কি করছে জানি না, আর আমি অনেকক্ষণ ধরে শুয়েছিলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলি। চলো তাহলে দেখা যাক কি করছে। দেখো ছবি আঁকছে, বললাম না যে এত রাত হয়ে গেছে এখনো ছবি আঁকছো, ঘুমাবে না?
পরে ঘুমাবো।
কি সুন্দর একটা ছবি এঁকেছো মাম্মা তুমি, খুব সুন্দর লাগছে তো। দেখি সিনারিটা তোলো তো দেখি। দেখো কত কালার নিয়ে বসেছে, আগে সেটা দেখাই। এই দেখো, এটা হচ্ছে মাম্মামের ওয়াটার কালার, এটা হচ্ছে পোলোর রং, ওই পাশে আর একটা সেট রয়েছে রঙের বক্স, ওটা ক্যামেল আর এটা পোলো, তাই তো?
কেমন?
আর এখানে দেখাচ্ছে একটা ম্যাঙ্গো এঁকে রেখেছে।
এটা একটু আগে কমপ্লিট করেছি।
এই দেখো একটা আম এঁকেছে। এই আমটা কি আম?
পাকা আম।
পাকা আম। দেখি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখি পাকা আমটা দেখো, খুব সুন্দর লাগছে আমটাও। আর দেখি সিনারিটা কিরকম এঁকেছো একটু দেখিয়ে দাও বন্ধুদেরকে। Wow nice. এটা কি মাঝি?
হ্যাঁ,
মাঝি কি করছে?
নৌকা চালাচ্ছে।
নৌকা চালাচ্ছে। দেখি একটু কাছ থেকে দেখিয়ে দিই। খুব সুন্দর হয়েছে সিনারিটা, জানি না তোমাদের কাছে কেমন লাগবে। যেহেতু আমার মেয়ে তাই আমার কাছে অবশ্যই ভালো লাগারই কথা, তাই আমার খুব ভালো লাগছে। চলো আর কি এঁকেছো দেখাও। আর এটা কি কেবল আঁকলে?
হ্যাঁ, এটা একদম নতুন খাতা, আর কিছু নেই। বন্ধুরা, এই যে এটা হচ্ছে আমার আরেকটা ড্রয়িং খাতা। আর এই যে আমি এই মেয়েটাকে এঁকেছি। তো চলো তোমাদেরকে পরপর নারীগুলো দেখিয়ে দিই। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার হোলিতে আঁকা ছবি, এখনো কমপ্লিট হয়নি, আমি টাইমই পাচ্ছিলাম না, শুধু এইটুকু হয়েছে। এই মাঝখানের যে মেয়েটা, মেয়েটা হয়েছে, দেখো, বুঝতে পারছো নাকি আমি বুঝতে পারছি না, তো দেখো ছবিটা। আর এরপরে আছে আর এই যে এটা এখনো কমপ্লিট হয়নি, এটা আমি স্কেচ করব। এক পাশে হচ্ছে রাধা মানে কৃষ্ণের বাঁশি, আর একদিকে কৃষ্ণের মুখ। চলো, আর এটা একটা কৃষ্ণ ঠাকুর, এটা ওয়াটার কালার দিয়ে করা, এটা এখনো কমপ্লিট হয়নি, শুধু কৃষ্ণ ঠাকুরটা কমপ্লিট হয়েছে। তো বন্ধুরা, এই যে এটা হচ্ছে একটা ছোট্ট ডল, এটাও কমপ্লিট হয়নি।
ও তার মানে এটা নতুন খাতা, যে কটা ছবি এঁকেছো একটাও কমপ্লিট হয়নি, তাই তো?
ডল একটা দেখো হ্যাঁ, শুধু একটাই হয়েছে, সেটা হচ্ছে। তো বন্ধুরা, আমার কোন ছবিটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এইটুকুই। ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা দেখতে থাকো। বাই।